নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন pets vlog YouTube channel. Pets vlog YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আবারও নতুন একটা video নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের কাছে। আজ ককাটেল পাখির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় হচ্ছে ককাটেল পাখির মিউটেশন কিভাবে বা কী দেখে চেনা যায়। বর্তমানে বিভিন্ন ধরনের বা বিভিন্ন মিউটেশনের ককাটেল পাখি দেখতে পাওয়া যায়। অনেকেই সেটা জানে না, তারা ভাবে ককাটেল পাখি মানে সবই এক এবং তাদের দামও এক, কিন্তু বিষয়টি তেমন না। ককাটেল পাখির মিউটেশন অনুযায়ী তাদের দাম কম এবং বেশি হয়। আজ আমি আপনাদের ককাটেল পাখির কয়েকটা মিউটেশন সম্পর্কে কিছু ধারণা দেব। পরবর্তীকালে এদের মিউটেশন অনুযায়ী দামের আপডেট জানিয়ে video বানাবো। ভিডিওটি শুরু করার আগে বন্ধুদের কাছে আমার আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী video আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি জানতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যে মিউটেশন নিয়ে প্রথম আলোচনা করব সেটি হলো লুটিনো ককাটেল। লুটিনো ককাটেল দেখতে সাদার উপর হালকা হলুদ রঙের হয়, তবে গলা থেকে মাথার শেষ পর্যন্ত হলুদ রঙের হয় এবং দুই কানের কাছে কমলা রঙের গোল স্পট থাকে ও এদের চোখ দুটি লাল রঙের হবে, যেমনটি এই ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরের যে মিউটেশন আছে সেটি হলো নর্মাল গ্রে বা ব্ল্যাক ককাটেল। ব্ল্যাক বা নর্মাল ককাটেল পাখি হালকা কালো বা ধূসর রঙের হয় এবং ডানার দুই পাশের নিচের দিকে সাদা রং থাকে, দুই কানের কাছে কমলা রঙের গোল স্পট থাকে। তবে এর গলা থেকে মাথার শেষ পর্যন্ত হলুদ রঙের হয় এবং মাথার উপর যে ঝুঁটি থাকে সেটাও হলুদ রঙের হয়ে থাকে, যেমনটি ছবিতে দেখা যাচ্ছে। এখন যে মিউটেশন নিয়ে আলোচনা করব সেটি হলো পার্ল ককাটেল। বন্ধুরা, এর আগে আমরা যে মিউটেশনগুলি দেখেছি এদের থেকে পার্ল ককাটেল দেখতে সম্পূর্ণ আলাদা। এদের গায়ের রং হালকা হলুদ বা ক্রিম কালারের উপর কালো কালো গোল দাগ থাকে এবং এই দাগ সম্পূর্ণ শরীর ও মাথা জুড়ে থাকে। এদের কানের দুই পাশে কমলা রঙের গোল দাগ থাকে। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হোয়াইট ফেস গ্রে ককাটেল। এটি নর্মাল গ্রে বা ব্ল্যাক ককাটেল পাখির মতো দেখতে, তবে এর গলা থেকে মাথার শেষ পর্যন্ত সাদা রঙের হয়ে থাকে এবং এদের কানের দুই পাশে নর্মাল গ্রের মতো কমলা স্পট থাকে না।
এই ছবিতে আপনারা যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হচ্ছে হোয়াইট ফেস গ্রে ককাটেল। এখন যে মিউটেশন নিয়ে আলোচনা করব সেটি হলো পাইট ককাটেল। এরা দেখতে অনেকটা পার্ল ককাটেলের মতো, কিন্তু পার্ল ককাটেলের মতো সারা গায়ে কালো দাগ থাকে না। এদের গায়ে সাদা কালো স্পট থাকে এবং গলা থেকে মাথা পর্যন্ত হলুদ রঙের হয়। মাথার ঝুঁটিটাও হলুদ হয়। এই পাইট ককাটেল আবার হোয়াইট ফেসেরও হয়। হোয়াইট ফেস পাইট ককাটেলের গলা থেকে মাথার শেষ পর্যন্ত সাদা রঙের হয়ে থাকে। আর এই হোয়াইট ফেস পাইট ককাটেলের কানের পাশে কোনো অরেঞ্জ কালার স্পট থাকে না। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব প্যাচলেস ককাটেল সম্পর্কে। প্যাচলেস ককাটেল পুরো সাদা রঙের হয়। এদের সারা শরীর সাদা রঙের হয় এবং চোখ দুটি লাল রঙের হয়ে থাকে। এদের কানের দুই পাশে কোনো প্যাচ বা কমলা বা লাল রঙের স্পট থাকে না। এরা সম্পূর্ণ সাদা হয়, যেমনটা এই ছবিতে দেখা যাচ্ছে। এছাড়া আরও অনেক মিউটেশন দেখতে পাওয়া যায় যেগুলো অনেক রেয়ার। আমি কেবলমাত্র যে পাখিগুলো সবসময় দেখা যায় বা পাওয়া যায় সেগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। video টি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন video টা কেমন হয়েছে, আর আপনারা কী ধরনের video দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন।